সেগুলো হচ্ছে যে হোয়াইট হোয়াইট কালারের ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিগুলো আমি গতবার উঠাইছিলাম, গতবার উঠানোর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এখন আল্লাহর রহমতে এখানে যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো দেখতে পাইতেছেন এগুলাকে শিফট করে দিতে হবে অন্য একটা জায়গায়, কারণ হচ্ছে যে এখানে রাখা যাচ্ছে না, ওদের পা আটকে যাইতেছে। পাগুলো আটকে গেলে, পাগুলো ভেঙে গেলে পরবর্তীতে আমি এগুলো বিক্রি করতে পারবো না, সেই জন্য আমি অন্য জায়গায় শিফট করে ফেলবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এখানে যেটার জন্য আনছি ওইটা যদি না হয় পরবর্তীতে এগুলো লালন পালন করে লাভ হবে না, সেজন্য। তো এগুলো আমি ভিতর থেকে দেখাই আপনাদেরকে কীভাবে পাগুলো আটকে যাইতেছে। তো এই কাজটা আমি প্রথমবার করতেছি, সেজন্য আল্লাহর রহমতে এখানে বুঝতে পারছি যে এখানে রাখার পর বুঝতে পারছি যে এখানে পা আটকায় যাবে। এই যে দেখুন পা আটকায় গেছে নিচের দিকে, ওরা আর পা উঠাই নিতে পারতেছে না, কারণ হচ্ছে যে পায়ের যে গোড়ালিটা আছে গোড়ালিটা মোটা, সেজন্য পাগুলো উঠাতে পারতেছে না। পরবর্তীতে পাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি কতক্ষণ আর ওদেরকে চেক দিয়ে রাখবো, পরবর্তীতে পাগুলো ভেঙে গেলে সমস্যা হয়ে যাবে, সেজন্য আমি অন্য জায়গায় শিফট করে ফেলবো। তো কোথায় শিফট করতেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে গতবার যেভাবে কেজের মধ্যে শিফট করছি এইবারও শিফট করতেছি ওই রুমের মধ্যে, জামা পাখির রুমের মধ্যে ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে কতটা সুন্দর করে মাশাআল্লাহ এগুলো ছেড়ে দিছি। এখানে আছে আল্লাহর রহমতে যেগুলো সেগুলো হচ্ছে যে হোয়াইট হোয়াইট কালারের ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিগুলো আমি গতবার উঠাইছিলাম, গতবার উঠানোর সাথে সাথে ওইখানে 100 পিস ঠিক ছিল, 20 পিস মারা গেছে, 10 পিস মারা গেছে, আর 10 পিস আমি খেয়ে ফেলছি বাসার মধ্যে, আর বাকিগুলো বিক্রি করছি। বিক্রি করে কিছু লাভ হয়েছে, সেই জন্য আবার দ্বিতীয়বারের মতো তুলে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো একসাথে এইখানে আছে মাশাআল্লাহ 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 দৌড়াদৌড়ি করতেছে। তো আজকে এদের বয়স প্রায় 10 দিন, 10 দিনের কাছাকাছি কতটুকু ওজন হয়েছে সেটা এখনও বলতে পারতেছি না। আজকে এগুলাকে আমি কেজ থেকে এখানে ছেড়ে দিছি, কারণ হচ্ছে যে কেজের মধ্যে ওদের পাগুলো আটকায় যায়, পরবর্তীতে পাগুলো বের করতে পারে না, খাবার দাবার কম খাইতে পারে, সেজন্য এবং হচ্ছে যে ওরা মারা যাচ্ছে, সেই জন্য আমি ওইখান থেকে এখানে দিয়ে দিছি। কারণ হচ্ছে যে পরবর্তীতে আমি এখানে দিতে হবে, সেজন্য আগে ভাগে একটু দিয়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে খুব সুন্দর করেই থাকতেছে আল্লাহর রহমতে। আর ব্রয়লার মুরগির মধ্যে কিন্তু আপনার খুবই সুন্দর করে সেন্সিটিভ এবং হচ্ছে যে খুবই ভালোভাবে লালন পালন করতে হয়, কারণ হচ্ছে যে একটু এদিক সেদিক হইলে এটা কিন্তু মারা যায় সাথে সাথে, সেজন্য। আর এখানে একটা টাইগার মুরগির বাচ্চাও আছে, ওইটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন টাইগার মুরগির বাচ্চা, এটা এখন ধরে নিয়ে যাবো, কারণ হচ্ছে যে ব্রয়লার মুরগির মাঝখানে আমি আর টাইগার মুরগি লালন পালন করতে যাই না সেজন্য। কারণ হচ্ছে যে টাইগার মুরগিগুলো আগে ভাগে খাবার দাবার খেয়ে ফেলে, ব্রয়লার মুরগিগুলো কম খাইতে পারে, সেজন্য ওজনে কম আসে। পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম যে শুধু ব্রয়লার রাখবো, যেখানে থাকবে ব্রয়লার ওইখানে রাখবো না টাইগার, সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে সবগুলো সুন্দর করে বসে আছে। তো এখানে কয় পিস আছে সেটা এখনো করি নাই, কারণ হচ্ছে যে কিছু বাচ্চা মারা গেছে, বোর্ডিংয়ে সহ মারা যায় না, কিন্তু আমি যখন এখানে এখানে ছাড়ছি তারপর হচ্ছে যে ঠান্ডা লাগছে, তারপর হচ্ছে যে গরম পাইছে, এভাবে করে হিট স্ট্রোক করে মারা গেছে। তো কয়েকটা এখানে দৌড়াদৌড়ি করতেছে, দেখুন কতটা সুন্দর করে শুয়ে আছে। এই যে দেখুন একবারে কোয়েল পাখির মতো, এগুলা কিন্তু কোয়েল পাখির মতো।
তো ব্রয়লার মুরগির বাচ্চা লালন পালন কিন্তু সবচেয়ে বড় রিস্ক এবং হচ্ছে যে সবচেয়ে বড় ভয় হচ্ছে যে সেটা হচ্ছে যে গরম। গরমে যদি একবার ওদেরকে পেয়ে যায়, হিট স্ট্রোক করে যায়, পরবর্তীতে ওরা মারা যায় সাথে সাথে। কারণ হচ্ছে যে এগুলা ব্রয়লার খাবার খায়, ব্রয়লার খাবারে কিন্তু অনেক গরম হয় সেই জন্য। আর আল্লাহর রহমতে এমনিতে আমি শীতকাল উঠে নেই, এখন তো গরমকাল, গরম পড়তেছে, হুলস্থুল বৃষ্টি পড়তেছে এবং হচ্ছে যে রাতের বেলা বৃষ্টি, দিনের বেলা গরম। এই যে দেখুন তারপরেও সবগুলা দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখুন একটা বাচ্চা, এটা কিন্তু বড় হয়ে গেছে তাড়াতাড়ি, কিছু বাচ্চা কিছু তাড়াতাড়ি বড় হয়ে গেছে, আর হচ্ছে যে কিছু বাচ্চা এখনো ছোট ছোট আছে, কারণ হচ্ছে যে এগুলো খাবার দাবার কম খাচ্ছে এবং হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে এবং হচ্ছে যে এইখানে আগে থেকে খাবার দাবার কম খাইছে, সেই জন্য আল্লাহর রহমতে আমি এদেরকে এইখানে রেখে দিছি। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন এগুলা খুব সুন্দরভাবে বড় হয়ে যায় তাড়াতাড়ি। আর এগুলাকে কেজ থেকে যে এখানে আনছি, এগুলোর সাথে কিন্তু আমি দেশি মুরগি, ব্রয়লার মুরগি, তারপর হচ্ছে টাইগার মুরগি, তারপর হচ্ছে যে ফার্মি মুরগি সবগুলো একসাথেই তুলছি। এগুলো তোলার সাথে সাথে আল্লাহর রহমতে কত দিনে কত কেজি হয় এবং হচ্ছে যে কোনটা বিক্রি করে লাভ বেশি হয় এবং হচ্ছে যে কোনটার মর্টালিটি কেমন, মানে কোনটা বেশি মারা যায়, কোনটা কম মারা যায়, কোনটা তাড়াতাড়ি উঠে যায় এবং হচ্ছে তাড়াতাড়ি বিক্রি করা যায়, সেটা আপনাদেরকে জানানোর জন্য আমি সবগুলো একসাথে লালন পালন করছি। দেখুন মাশাআল্লাহ। তো এভাবে করে যখন আপনারা লালন পালন করবেন, আপনারা কিন্তু ধরেন চারো সাইড দিয়ে খোলা রাখার চেষ্টা করবেন, পর্দা দিয়ে রাখবেন কিন্তু চারো সাইড দিয়ে খোলা রাখার চেষ্টা করবেন। আমার তো রুমে একটা আবদ্ধ অবস্থায়, কারণ হচ্ছে যে এটা জাওয়া পাখি রুম ছিল। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে এইটা জাওয়া পাখি রুম ছিল। ওই জাওয়া পাখি রুমের মধ্যে আমি এখন ব্রয়লার লালন পালন করতেছি, কারণ হচ্ছে যে আমি দেখতেছিলাম যে আল্লাহর রহমতে এখান থেকে কতটুকু প্রফিট আসে এবং হচ্ছে কতটুকু লস হয় সেটা জানার জন্য। যাক মাশাআল্লাহ এমনিতে খাবার দাবার খাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। তো বোর্ডিংয়ে আমার বাচ্চা মারা যায় না, কিন্তু বড় হওয়ার সাথে সাথে মারা যাচ্ছে, দেখতেছিলাম দুই একটা। পরবর্তীতে এগুলার জন্য ফ্যানও দিয়ে দিছি। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন সবগুলো ফ্যানের নিচে গিয়ে বসে আছে। আর হচ্ছে যে এইখানে যে ফ্যানটা লাগাইছি এটা হচ্ছে টেবিল ফ্যান, উপরে কোনো ফ্যান লাগাইনি, অ্যাডজাস্ট ফ্যান লাগানো হয়েছে। আর উপরে একটা ফ্যান লাগানো দরকার, কারণ হচ্ছে যে এগুলো সুস্থ হয়ে যাবে সেই জন্য। আর উপরে যখন ফ্যান থাকবে অবশ্য ওদের গরমটা উপর দিয়ে বের হয়ে যাবে সেজন্য। আর এখানে দেখুন আল্লাহর রহমতে যখন আমি 120টা চাচ্ছিলাম ওইখানেও কিন্তু আল্লাহর রহমতে সবগুলো ভরপুর ছিল, এখনও ভরপুর। বড় হওয়ার সাথে সাথে কিছু বিক্রি করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে এগুলো যদি এখানে রেখে দিই খুবই সমস্যার মধ্যে পড়ে যাব সেই জন্য। আর টাইগার মুরগি বাচ্চাটা আমি ধরে ফেলি, কারণ হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চাটা এখানে থাকতে পারবে না, কারণ হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে ব্রয়লার মুরগিগুলোই থাকবে। আর এমনিতে মাঝখানে কারেন্ট গেছিলো, কারেন্ট যাওয়ার সাথে সাথে ওদের খাবার দাবার এবং হচ্ছে যে লড়াচড়া একটু কমে গেছে, কারণ হচ্ছে যে গরম পড়লেই ওদের সমস্যা হয়ে যায় সেজন্য। আর ইদানিংয়ের মধ্যে আমি লিটারগুলো পাল্টাই দিব, কারণ হচ্ছে যে লিটার ওদের সবসময় পাল্টাতে হবে। লিটার যদি না পাল্টান মুরগি বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে এবং হচ্ছে যে মারা যাবে সাথে সাথে সেই জন্য।
ব্রয়লার মুরগির বাচ্চা লালন পালন এটার জন্যই রিস্ক, আপনাদেরকে বলি। এই যে দেখুন ফ্যান লাগায় রাখছি কিন্তু তারপরও হাঁপাচ্ছে। এখানে দেখুন একটা বসে গেছে। তো এই জন্য আপনারা যদি ব্রয়লার লালন পালন করতে যান খুবই সাবধানে লালন পালন করতে হবে। সেজন্য আমি আপনাদেরকে এক্সপিরিয়েন্স বলতেছি, কারণ হচ্ছে যে এগুলো লালন পালন করার পর কি এক্সপিরিয়েন্স আসতেছে সেটা জানার জন্য। আর টাইগার মুরগি, ফার্মি মুরগি এগুলো কিন্তু খুবই কম সময়ের মধ্যে বড় হয়েছে এবং হচ্ছে যে এগুলোর জন্য বেশি ফ্যান দেওয়া লাগে না, এগুলোর জন্য বেশি ফ্যান দেওয়া লাগতেছে ব্রয়লার মুরগির জন্য। আর টাইগার কিন্তু আমি আল্লাহর রহমতে এর আগেও বিক্রি করছি, প্রায় 1 বছর ধরে আমি টাইগার বিক্রি করতেছি। আর ব্রয়লারগুলো নতুন করে তুলছি, আপনাদেরকে দেখাইছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলোর বয়স আল্লাহর রহমতে প্রায় 10 দিন হয়তো 12 দিনের মতো হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমি এগুলো তারিখ লিখে রাখছি সেজন্য। তো তারিখটা লিখে রাখা দরকার, কারণ হচ্ছে যে এগুলা টাইম মতো যদি বিক্রি না করেন তাহলে কিন্তু ওভার যদি খাবার খায় সমস্যা হয়ে যাবে, ওজন আসবে না, কিন্তু ওরা খাবার দাবার ঠিকই খাবে, আপনার লস হবে। এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে, এই যে দেখুন মাশাআল্লাহ খাবার দাবার সবসময় আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফ্যানটা চলুক।
তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি দুইবার করে ব্রয়লার মুরগির বাচ্চা তুলছি। ওইটার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদেরকে একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে ব্রয়লার মুরগি লালন পালন না করাই ভালো। কারণ হচ্ছে যে এগুলো যদি লালন পালন করতে যান লসের সম্মুখীন হবেন। কারণ হচ্ছে যে এগুলো খাবার দাবার বেশি খায়, খাবার কিন্তু আপনার স্টকে রাখতে হবে। খাবার যদি একবেলা না দেন তাহলে কিন্তু এগুলো মারা যেতে পারে, নয়তো বা একবেলা না খাওয়ার কারণে ওজন কমে যেতে পারে, পরবর্তীতে বিক্রি করতে গেলে লাভ পাবেন না। সেই জন্য তারপরেও আপনারা যদি বুঝে শুনে অল্প করে লালন পালন করেন সেটা বুঝতে পারবেন ইনশাল্লাহ, এক্সপিরিয়েন্স করতে পারবেন। এই যে দেখুন এখানে সবগুলো পানি খাচ্ছে, পানি কিন্তু সবসময় দেওয়া থাকে এবং পানির সাথে সাথে খাবারও দেওয়া থাকে। খাবার আমি সকালে দিয়ে দিই, বিকালে দিয়ে দিই এবং দুপুরেও দিয়ে দিই, যেন খুব সুন্দরভাবে এগুলো লালন পালন হয় এবং খাবার দাবার খাইতে পারে। আর আজকে টাইগার মুরগি আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিবে। এখানে টাইগার মোরগ দুইটা আছে, এগুলো আল্লাহর রহমতে কেজি হিসাবে নিয়ে যাবে। আর আমার কাছে যেই কেজির মধ্যে আছে ওগুলো সবগুলা মুরগি, তো মোরগ আর নাই, ইনশাল্লাহ সামনে হইলে জানাবো।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।